আজকেও কিন্তু ভারতীয় বাজার অর্থাৎ নিফটি ফিফটি কিন্তু একটা জোরে ঝটকা পেয়েছে এবং প্রায় দুশো পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এই ঝটকাটা আরও বেশি হতে পারত। আমাদের কি সাপোর্ট লেভেলকে কোনো রকম এসে মেনটেন করেছে, শেষ মুহূর্তে একটা বাইং এসে। তো নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবারের জন্য। চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে একবার নিফটির পরিস্থিতিটা কি সেটাকে একটু দেখে নিই। যে নিফটি কিন্তু আজকে অনেকটা নিচে অবধি যেতে পারতো বা নিয়েও গেছিল, সেখান থেকে ওই আড়াইটা নাগাদ যে একটা মুভমেন্ট এসেছে এবং সেই মুভমেন্টটা আসার পর আমরা কিন্তু কোনো ক্রমে আমাদের একটা স্ট্রং সাপোর্ট লেভেল, যে লেভেলটাকে আমরা বারে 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 উল্লেখ করে থাকি, সেই স্ট্রং সাপোর্ট লেভেলটাকে কি করেছে, মেনটেন করেছে, সেটি হচ্ছে পাঁচশো পঁচিশ থেকে তিরিশের লেভেলটি। তো চলুন একদম আমরা চার্টে দেখি। প্রথমেই দেখুন যে দুশো পয়েন্ট নিচে নেমেছে এবং নিফটি এই মুহূর্তে রয়েছে চব্বিশ হাজার ছশো নয়। এর ঠিক নিচে নিচেই একটি গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে এবং সাইকোলজিক্যাল লেভেল চব্বিশ হাজার পাঁচশো। এই পাঁচশো ঠিক থেকে একটু বেশি আমি যে লেভেলটির কথা বলি সেটা বলি চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ পঁচিশ থেকে আপনার তিরিশ চল্লিশ পর্যন্ত। তো তিরিশ থেকে এই পর্যন্ত এই লেভেলটাকে সে কিন্তু আজকে সেখান থেকে সাপোর্ট নিয়েছে বা মেনটেন করার চেষ্টা করেছে। এর নিচে একটা হালকা ফুলকা লেভেল ছিল, সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো সাড়ে চারশো থেকে চারশো ষাট এরকম ধরনের একটা জায়গা, এবং তার নিচে আবার একটা গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে চব্বিশ হাজার সাড়ে তিনশো। তো চব্বিশ হাজার সাড়ে তিনশো লেভেল অনেক দূরের কথা, আজকে কিন্তু এই লেভেলটাকে ভাঙার চেষ্টা হয়েছিল চব্বিশ হাজার পাঁচশো সাইকোলজিক্যাল লেভেল প্লাস এটা, কিন্তু আপনারা শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্তে একটা বড় বাইং এসেছে এবং বড় বাইং এসে সাড়ে চারটেই আপনার আড়াইটার পর থেকে একটা বাইং এসে মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে গেছে, নচেত কিন্তু মার্কেট অনেকখানি নিচে আজকে বন্ধ হতো। তো দেখুন প্রিভিয়াস যে ক্লোজিং ছিল কিন্তু আটশো তেরোতে, আটশো তেরোতে ক্লোজিং ছিল, আজকে সেটা ওপেনই হয়েছে সাতশো তেত্রিশে, অর্থাৎ প্রায় আশি পয়েন্ট নিচে কিন্তু মার্কেট আজকে ওপেন হয়েছে এবং সেখান থেকে সিধে জার্নি করেছে চারশো বাষট্টি পর্যন্ত। চারশো বাষট্টি পর্যন্ত কিন্তু জার্নি করেছে আটশো তেরো থেকে সাতশো তেত্রিশ, তার থেকে চারশো বাষট্টি পয়েন্ট পর্যন্ত। এখান থেকে মার্কেটকে কিন্তু তুলে নিয়ে গেছে ধীরে ধীরে কোনখানে ছশো নয় অবধি, অর্থাৎ প্রায় একশো চল্লিশ পয়েন্ট রিকভার করেছে বায়ার্সরা। আমরা এই সমস্ত কিছু আজকে কি করা উচিত, কি না করা উচিত, কি করতে হতো, কেমনভাবে ট্রেড করতে হতো, সমস্ত কিছু দেখব। তো প্রথমে মান্থলি টাইম ফ্রেমকে একবার দেখে নিই। মান্থলি টাইম ফ্রেমে দেখুন যে উপর থেকে কিন্তু প্রেশার রয়েছে, সেটা পরিস্ফুট হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও মান্থলি টাইম ফ্রেমে এখনও খুব খারাপ জায়গাতে নেই, কারণ আমাদের এই পর্যন্ত কিন্তু আমরা তাকে সহ্য করতে পারি, তারপরে নিচে গেলে আলাদা কথা। কারণ একটা হিউজ সে কি করেছে, একটা হিউজ মুভ দিয়েছে আগের মাসে, এই মাসে সে একটুখানি দাঁড়াবে, একটুখানি পজ নেবে, সেটা স্বাভাবিক। সুতরাং এত উদ্বেলিত হওয়ার কিছু নেই। এটিকে যদি ভেঙে নিচের দিকে নেমে যায়, কারণ এটি হচ্ছে আমাদের এখন সাপোর্ট এরিয়া এবং তার নিচে কিন্তু আরেকটি সাপোর্ট এরিয়া আছে, মনে করুন এটি, এটিকে ভাঙলে পরেও আমরা বলতে পারেন যে আপনাদের সাপোর্ট এরিয়া ভাঙছে। উপর দিকে তো রেজিস্ট্যান্স আছেই, সেই রেজিস্ট্যান্সগুলো তো যে ফেস করবে না তা তো নয়, সুতরাং ফেস করেছে, কিন্তু মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত ভয় পাওয়ার মতো কিছু হয়নি। উইকলি কিছুটা দুর্বল হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন আমরা যেটা চাইছিলাম সেটি কিন্তু আজকে করতে পারলো না। এই পর্যন্ত পরশু দিন আমরা দেখতে পেয়েছিলাম এবং আমরা খুব চিন্তান্বিত ছিলাম এবং আমরা বলেছিলাম এর নিচে ক্লোজিং করছে, তারপরে মার্কেটকে আবার এই পর্যন্ত তুলে নিয়ে গেল, আজকে আবার এই পর্যন্ত নামালো। এর ফাঁকে একটা ঘটনা কিন্তু আপনারা দেখতে পারেন, যদি পুরনো দিনে আপনারা যান, পুরনো দিনের ভিডিও দেখেন, তাহলে দেখবেন যে এই অঞ্চলে কিন্তু সে সাপোর্ট নেয়নি, কিন্তু ঠিক দেখুন এই অঞ্চলে এসে কিন্তু একদম ডট টু ডট উইকলি ক্যান্ডেলে ও কিন্তু সাপোর্ট নিয়েছে। দেখতে পাচ্ছেন উইকলি ক্যান্ডেলে ও কিন্তু সাপোর্ট নিয়েছে এই জায়গাটি থেকে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে ওপরের থেকে মুভ এসেছে। এই পর্যন্ত যখন সহ্যের সীমা অতিক্রম করে গেছিল বায়ার্সদের, তখন কিন্তু সেখান থেকে কিছুটা পরিমাণ বাইং এসেছে, কিন্তু সেটা যে খুব উল্লেখযোগ্য, সেটি যে চেঞ্জ করে দিতে পারে তা নয়, তবে তবু একটা বাইং এসেছে, এখানে একটা সাপোর্ট দিয়েছে। আমাদের যে লেভেল আগে থেকে আঁকা ছিল সেই লেভেল থেকে পুরোনো ভিডিও দেখলে দেখবেন যেখানে কিন্তু সাপোর্ট নেয়নি। উইকলি ক্যান্ডেলে দেখে কি মনে হচ্ছে? উইকলি ক্যান্ডেলে দেখে মনে হচ্ছে যে আমাদের কিন্তু এখান থেকে সাপোর্টটাকে ভেঙে নিচের দিকে এসেছে, কিন্তু এই নিচে অন্ততপক্ষে সাপোর্ট নিচ্ছে। এখন কালকে আমাদের আরেকটি দিন হাতে রয়েছে, আমরা দেখি যে কালকের দিনে আমাদের এর উপরে তুলতে পারে না দোদুল্যমান অবস্থায় মাঝখানে নামিয়ে দেয়, না একটুখানি তুলে এরকম অবস্থায় চিন্তান্বিত অবস্থায় আমাদেরকে ছেড়ে দেয়। তো দেখা যাবে, কালকের আলোচনা আমরা কালকে করব। যদি আমরা এবার ডেলি ক্যান্ডেলে দেখি, তো ডেলি ক্যান্ডেলে খুব ক্লিয়ার করে দেখুন, ডেলি ক্যান্ডেলের অ্যানালিসিস আমি আপনাদেরকে বারবার শুনতে বলেছিলাম। এখান থেকে বলছি যে এটা যখন পেরিয়ে যাচ্ছে না, ধাক্কা খাচ্ছে, সেখান থেকে ক্লিয়ার কাট এই টার্গেট এবং এই টার্গেট হলো, এখান থেকে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছিল এবং উপরের দিকে তুলেছিল, কিন্তু উপরের দিকে বড় উইক তৈরি করেছে, একটা সাপ্রেস ছিল। এবং দেখুন মার্কেটকে আজকে ওপেন করেছে, এখানে ক্লোজ করেছিল, আগের দিনে যেখানে ওপেন করেছে তার নিচে ওপেন করেছিল। খেয়াল করে দেখুন, এটিকে মন দিয়ে শুনুন এবং মন দিয়ে বোঝার চেষ্টা করুন। আগের দিন যেখানে ওপেন হয়েছিল মার্কেট এবং তারপরে মার্কেট নিচে গিয়ে মার্কেটকে উপরে তুলতে সক্ষম হয়েছিল, আজকে সেই সেলাররা কিন্তু মার্কেটকে যেখানে আগের দিন ওপেন করেছিল তার নিচে ওপেন করে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। এবং শক্তি প্রদর্শন করা মাত্রই আপনার বোঝা উচিত ছিল যে মার্কেট আজকে যখন এর এইটাকে ব্রিজ করতে পারছে না, তখন কিন্তু বিপদ আছে, তখন মার্কেট নিচের দিকে নামছে। এই সাপোর্ট কিন্তু আজকে নেওয়ার জন্য সে জন্ম নেয়নি, সুতরাং এই সাপোর্টকে সে প্রথম পাঁচ মিনিটেই কিন্তু ভেঙে দিয়ে নিচের দিকে চলে এসেছে। নিচের দিকে চলে যখন নিচের দিকে আসছিল, এই অঞ্চলে কিন্তু সাপোর্ট নেওয়ার কথা, তার থেকেও কিছুটা পরিমাণ ব্রিজ করেছে এবং তারপর সেখান থেকে সাপোর্ট নিয়েছে। তাহলে এখানে কি কোনো জায়গাতে সাপোর্ট ছিল? হ্যাঁ ছিল। এই যে এরিয়া, এই যে এরিয়াগুলো, জোনগুলো, এই জোনগুলো থেকে সে সাপোর্ট নিয়েছে। একদম ডট টু ডট আমার যতদূর মনে হয় এটা থেকে সে কিন্তু সাপোর্ট নেবে। আমরা একটা টুক করে ছবিটা এঁকে দেখি যে আমার এই আইডিয়াটা ঠিক কি ঠিক না, নাও ঠিক হতে পারে, আবার ঠিকও হতে পারে, তবে আমার মনে হয় যে সেটা একটা ঠিক। দেখতে পাচ্ছেন একটুখানি উপরে সে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এই জোন থেকে কিন্তু সে সাপোর্ট নিয়েছে। আমরা যদি এইটার উপরে যাই, অর্থাৎ এই ক্যান্ডেলটিকে আমরা এই ক্যান্ডেলটিকে যদি এই হাইটিতে নিয়ে যাই তাহলে দেখবেন যে আরও ক্লোজ হবে। যাই হোক, এই জোন থেকে সে কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়েছে, এটা একটি লেভেল। আচ্ছা, আমরা বারে বারে বলেছি পাঁচশো পঁচিশ তিরিশ একটা গুরুত্বপূর্ণ লেভেল ডেলি টাইম ফ্রেমে, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে উঠেছে এবং তার নিচে কিন্তু আরও একটি লেভেল ছিল, সেই লেভেলটি হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট, যেটি এখনও পর্যন্ত টাচ করেনি। কিন্তু মিডিয়াম যে লেভেলটির কথা আপনাদেরকে বললাম সেই লেভেলটি সম্ভবত এটা আমি দেখলাম না, একবার আরেকবার দেখে নিই যাতে আপনাদের আপনাদের ক্লিয়ার হয়। দেখুন ওই যে দেখুন চারশো একষট্টি, চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট এই অঞ্চলে একটা সাপোর্ট ছিল, ঠিক সেখান থেকে কিন্তু সাপোর্ট সে নিয়েছে, অর্থাৎ সে মান রেখেছে কোনো রকমই নিচের দিক থেকে। আমাদের এটা বোঝা উচিত ছিল যে এখান থেকে যদি সে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে থাকে তাহলে কিন্তু উঠতে পারে, এখান থেকে একটা বুম হবে, কারণ এই জোন থেকে কিন্তু একটা বড় ক্যান্ডেল, এই জোন থেকে কিন্তু একটা বড় ক্যান্ডেলের জন্ম হয়েছিল, এই কাছ থেকে কিন্তু একটা বড় ক্যান্ডেলের জন্ম হয়েছে, এখান থেকেও কিন্তু একটা বাইং এসেছে। কিন্তু সেই বাইংটা হিউজ বাইং নেই, কারণ প্রেশার রয়েছে বলে সেই বাইংটা যে প্রচুর বাইং আছে তা না, কিন্তু বাইং এসেছে। আচ্ছা, এরপরে আমরা যদি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন আমাদের ট্রেন্ড লাইন আপনাদেরকে আঁকতে বলেছিলাম এবং আমিও এঁকে দিয়েছিলাম। আজকে মার্কেট প্রথমে ওপেন করেই কিন্তু সেটাকে ভেঙেছে এবং এই অঞ্চলে এসে সাপোর্ট নিয়েছে। ধীরে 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 এখানে স্লিপ করেছে, এখান থেকেই সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে। সুতরাং আমরা যদি এইভাবে ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউটে ট্রেড করতাম, আমরা ইজিলি কিন্তু সাতশো থেকে এই পাঁচশো পর্যন্ত আমরা ইজিলি কিন্তু এটা ভোগ করতে পারতাম, দুশো পয়েন্ট নিফটিতে ভোগ করতে পারতাম। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখে নিলেন। এখন এক ঘন্টা টাইম ফ্রেমে কি করা উচিত? এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদের কাছে লেভেল সামনেই রয়েছে, আপনাদের চার্টও রয়েছে, পজ করুন এবং দেখুন। দেখুন মার্কেট যদি কালকে এখানে কোথাও ওপেন হয় তাহলে এই দুটির মধ্যে দোদুল্যমান থাকতে পারে। মার্কেট যদি এর উপর ওপেন হয়, এখানে এখানে একটা ধাক্কা কিন্তু খাবেই। এবারে কিন্তু এটা কিসে পরিণত হয়ে গেল, এটা কিন্তু রেজিস্ট্যান্সে পরিণত হয়ে গেল। সুতরাং এখানে সে ধাক্কা খাবে। এই অঞ্চলটা একটা ভালো সাপোর্ট এরিয়া, দেখুন এখান থেকে বাইং হয়েছিল, এখান থেকে বাইং হয়েছিল, এখানেও যখন মার্কেট এলো এখান থেকে একটা বাইং এলো। কিন্তু এটা দিনের প্রথম প্রথম নয় যেখান থেকে একটা হিউজ বাইং আসবে, কিন্তু একটা চেষ্টা অন্ততপক্ষে করেছে। কিন্তু সেই চেষ্টাটা কিন্তু চরম যে আপনার ভালো চেষ্টা তা নয়, মানে আমি বলে দেবো চরম সফল চেষ্টা তা নয়, কারণ এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স রয়েছে। যতক্ষণ না এই রেজিস্ট্যান্সকে ভেঙে ওপরের দিকে যেতে পারবে, আর একটা রেজিস্ট্যান্সের দিকে বা এর উপরে সাস্টেন করবে, ততক্ষণ পর্যন্ত এই বাইংয়ের তেমন কোনো দাম পাবো না, যেটি আমরা পরের দিন করতে পারি। এইভাবে একটা ট্রেন্ড লাইন আঁকুন, এইভাবে একটা লেভেলকে এঁকে রাখবেন নিজেদের চার্টে এবং দেখবেন যে মার্কেট কোথায় খুলছে। মার্কেট যদি এখানে খোলে এবং ফার্স্ট ক্যান্ডেলে যদি এখানে ধাক্কা খেয়ে নিচের দিকে নামার চেষ্টা করে আপনি সেল করতে পারেন। এটাকে যদি উপরের দিকে নিয়ে যায় তাহলে যেতে পারেন। যদিও আমি আপনাদেরকে বলতে পারি না যে আপনি কি করবেন, লাইভ মার্কেটের প্রবল পরিস্থিতি বিভিন্ন রকম হয়, আপনারা নিজেদের অবস্থা অনুযায়ী করবেন। পনেরো মিনিট টাইম ফ্রেম, পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন বিউটিফুলি আমরা ট্রেড করতে পারতাম। আমরা কেমন করে ট্রেড করতে পারতাম না, আমরা এই অঞ্চল দুটিকে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা ট্রেন লাইন আঁকতে পারি, তার নিচে কিন্তু ব্রেকডাউন হয়েছে, কারণ এখানে সে ওঠার চেষ্টা করেছে, উপরের দিকে করেছে, কিন্তু আজকে খুললো এখানে। আপনি মনে করছিলেন হয়তো উপরের দিকে যাবে, কারণ হায়ার লো তৈরি করছে, কিন্তু মার্কেটকে ট্র্যাপ করে ওপেনই হয়েছে এখানে। তাহলে ওপেন হওয়ার ফার্স্ট ক্যান্ডেলে যখন নিচের দিকে নেমে যাচ্ছে তখন আপনি বুঝতে পারছেন। আর এখানে এই রকম করে এতগুলো ছোট ছোট candle ups and down ups and downs তৈরি হয়েছে কেন বলুন তো? অনেকেই বলছে যে এক্সপায়ারি, সেটা একটা কারণ। আর একটি কারণ কি বলুন দেখুন, এখানে প্রচুর বেশি আমার একটি দাগ রয়েছে, লেভেল রয়েছে, অর্থাৎ এখানে একটা খিচিবিচিরি জায়গা, ছোট জায়গা থেকে সাপোর্ট নেবে, আবার সেটাকে ভাঙবে, নিচে আসবে, আবার সেখানে সাপোর্ট নেবে, রেজিস্ট্যান্স ফেস করবে। এইভাবে কিন্তু এই অঞ্চলটা কাটানোর কথা। তো এই অঞ্চলটা কাটিয়েছে এবং দেখুন এক্স্যাক্টলি আমাদের যে গ্রিন যেটা জোন, এখানে দেখুন বড় টাইম ফ্রেমে পনেরো মিনিট টাইম ফ্রেমে সেই চারশো পঁচাত্তর চারশো ষাটের লেভেলটা আমি এঁকে রেখেছিলাম। যেহেতু পনেরো মিনিট টাইম ফ্রেমে আরও ছোট ছোট লেভেলের প্রয়োজন আছে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আরও ছোটো টাইম ফ্রেমের লেভেল আছে, তো এখান থেকে দেখুন সাপোর্ট নিয়েছে এবং ডট টু ডট আমাদের ছশো ষাট সেই পর্যন্ত মিলেছে। যাবার সময় কিন্তু কেমনভাবে গিয়েছে দেখুন, যেমনভাবে সোজা গেছে একদম এখানে ধাক্কা খেয়েছে, এখানে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে সোজা গেছে, একটুখানি এই অঞ্চলে যেহেতু একটা বেস তৈরি করেছে সেটাতে এখানে টার্গেট হিট করেছে। সুতরাং লেভেলগুলো আজকে কবেকার লেভেল, সেই লেভেলগুলো আপনি যদি সঠিক আঁকতে শিখে যান তাহলে এই লেভেলগুলো দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমেও আপনার আরও ছোটো ছোটো লেভেল আছে, যেহেতু আপনারা এখানে আমরা দেখতে হবে যে প্রথমেই দেখুন এখান থেকে ভেঙে একদম এক্স্যাক্টলি সাপোর্ট নিল না, আপনি এখান থেকে সেল করতে পারতেন। এটা যখনই ভাঙলো তখনই সেল করতে পারতেন, কিন্তু পরের কথা আপনি এটাকে ভাঙলো সেল করতে পারতেন এবং আপনি এটাকে ব্রেকডাউন হলো এবং তারপর টেস্ট হলো এবং ধীরে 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 মার্কেট এই পর্যন্ত সে পৌঁছালো, তারপর নিচে নামলো। আচ্ছা স্যার এখানে তো কোনো লেভেল নেই, এখানে কিন্তু লেভেল নেই, কিন্তু এখান থেকে টার্গেট নিল আছে। আমরা দেখুন সমস্ত লেভেলকে নিখুঁতভাবে দিতে পারি না, আমরা আপনাদেরকে তার জন্য কি করতে হবে, একটু পুরনো জায়গায় যেতে হবে। পুরোনো জায়গায় গেলে তো আপনি শিখবেন। আচ্ছা এইরকম জায়গাটাতে কি আপনার মনে হচ্ছে না যে বেশ কিছুটা খিচিবিচি আছে, যেটাকে আপনি পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনাদেরকে দিয়েছিলাম, পনেরো মিনিট টাইম ফ্রেমে এই খিচিবিচিটাকে অঙ্কন করা আছে। সুতরাং আপনি যখন পাঁচ মিনিটে দেখবেন ব্রেক করবে, ব্রেক করছে কোনো লেভেলকে, তখন আপনি পনেরো মিনিটে চলে যাবেন। পনেরো মিনিটে কেউ সাপোর্ট দেওয়ার মতো আছে কিনা দেখুন। দেখুন এখানে একটা খিচিবিচি রয়েছে, আপনি যদি এটাকে বাড়ান না তাহলে দেখবেন যে এই খিচিবিচি থেকে সাপোর্ট নিচ্ছে। এবার যেই পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনার ধরুন এটাকে ব্রেক করলো, একটা গুরুত্বপূর্ণ লেভেলকে ব্রেক করছে, এই লেভেলকে একটা বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে, বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে, ব্রেক করলো, তাহলে এখান থেকে কি সাপোর্ট নেবে? আপনার মনে কিন্তু কি মনে হবে, আপনার মনে হবে যে না মার্কেট নিচের দিকে যাবে, ঠিক আছে। টুক করে একবার পনেরো মিনিটের আঁকা ছবিটাকে দেখে নিন, দেখুন ব্রেক করলো বড় ক্যান্ডেলে ঠিকই, কিন্তু এখান থেকে সাপোর্ট আছে।
এখান থেকে একটা স্ট্রং সাপোর্ট হচ্ছে লেভেল আছে, সুতরাং বুঝতে পারলেন এখান থেকে কিন্তু সে সাপোর্ট নিতে পারে এবং তখন পনেরো পাঁচ মিনিট টাইম ফ্রেমে আবার ফেরত আসবেন। আমরা যদি এটাকেই সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটে ট্রান্সফার করে নিই তাহলে আপনি বুঝতে পারছেন যে দেখুন এখানে একটা বেস তৈরি করতে শুরু করেছে। তাহলে বড় ক্যান্ডেল হবার পরও কিন্তু এখানে বেস তৈরি করতে শুরু করেছে। তাহলে বেস তৈরি করতে যখন শুরু করেছে, এখান থেকে যখন বাইং শুরু হবে, এই লেভেলে সত্যিকারে সাস্টেন করবে, এই অঞ্চলটাকে ক্রস করবে, তখন আমরা বাইরের দিকে যেতে পারি, আমরা বাইরের দিকে যেতে পারি এবং এক্সপায়ারিতে আমরা এখানে একটা ভালো ইনকাম করতে পারি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই রকম সুযোগই অরিজিনালি হচ্ছে আপনার জিরো টু হিরো। কিন্তু জিরো টু হিরো ওই প্রত্যেক দিনের মতো করে যা খুশি তাই করে করে দেওয়ার ব্যাপার নয়, এটাকে আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, লেভেলগুলো আমাদের সামনে আঁকা রয়েছে, সেই হিসেবে আপনারা করতে পারেন। যদি এই দিকে তাকান তাহলে এখানে দেখবেন আমরা কিন্তু এইভাবে একটা কি করতে পারি, এই জোনগুলোকে জয়েন করে আমরা কি করতে পারি, একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি। পারি কি পারি না? এখানে ক্লিয়ার কাট এইভাবে একটা চ্যানেলকে আপনি আঁকতে পারেন, চ্যানেলকে চ্যানেলকে এঁকে রাখুন, সেটাকে ব্রেকআউট যখন করেছে তখন দেখুন আপনি যেতে পারতেন, আপনি নিচে কিনতে পারতেন, আপনি উপরে কিনতে পারতেন, এতটা উঁচুতেও কিনতে পারতেন, আপনি নিচেতেও কিনতে পারতেন, তার অবস্থা দেখিয়েছি। এবারে এই অঞ্চলটা ব্রেকআউটের জন্য অপেক্ষা করুন, যদি ব্রেকআউট করে উপরের দিকে যে একটা একটা করে লেভেল যাবেন, আর যদি নিচের দিকে নামে তাহলে একটা একটা করে লেভেল যাবেন এবং কারেন্ট মার্কেটে আপনারা তখন আঁকবেন যে কী ধরনের করা যায়, কী ধরনের করা যায় না। একবার ওপেন ইন্টারেস্টকে দেখে নিই। ওপেন ইন্টারেস্ট আমাদের এই দিনের রাত দেখে লাভ নেই, আমরা পরের এক্সপায়ারির জন্য দেখি, অর্থাৎ আমরা দেখব উনত্রিশে মে। উনত্রিশে মে কীরকম পজিশন তৈরি করেছে আজকের দিনে সেটা একটু দেখি। আচ্ছা, প্রথমেই দেখুন এটা এটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার সাতশো আমাদের ছশো কততে, ছশো দেখুন এখানে কিন্তু কল এবং পুট এর পরিমাণ কিন্তু একই রকম, কিন্তু কলের ইন্টারডে চেঞ্জ কিন্তু মারাত্মক হয়েছে, উনত্রিশ হাজার লটের বেশি, সেখানে পুট মাত্র পাঁচ হাজার লটের বেশি, পাঁচ হাজার লট আর ছ হাজার লট, সুতরাং প্রচুর, প্রায় পাঁচ গুণ। সুতরাং এখানে তীব্রভাবে রেজিস্ট্যান্স কাজ করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওভারঅল ওভারঅল যদি লট দেখেন, আজকের দিনে রেজিস্ট্যান্স কাজ করেছে, কিন্তু ওভারঅল যদি দেখেন তাহলে সাতশো কিন্তু একটা সাপোর্ট জোন হিসেবে আপনি ভাবতে পারেন, ইভেন সাড়ে সাতশো, সেখানে কিন্তু ছ হাজার আর ন হাজার, সুতরাং এখানেও কিন্তু মোটামুটিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাছাকাছি, যদিও ইন্ট্রাডেতে কল চেঞ্জ হয়েছে মারাত্মক আর পুট চেঞ্জ কিন্তু পালিয়েছে, কারণ ইন্ট্রাডেতে আজকে সাপ্রেস ছিল সেই জন্য পালিয়েছে, কিন্তু ওভারঅল এই সপ্তাহের জন্য, এই এক্সপায়ারির জন্য এটা কিন্তু একটা সাপোর্ট জোনে পরিণত হতে পারে যদি ভেঙে ওপরের দিকে যায়। আটশো কি কথা বলছে, আটশোতে ডবল রেজিস্ট্যান্স রয়েছে এই মুহূর্তে এবং কলই কল, অন্য কেউ নেই, সুতরাং পুটরা কিন্তু আজকের দিন এখানে পালিয়েছে। আর চব্বিশ হাজার পাঁচশো কিন্তু স্ট্রং পুট দেখুন রয়েছে একানব্বই হাজার, সেখানে সাতান্ন হাজার, সুতরাং এটা একটা সাপোর্ট জোন। ছশো এটি একটি আটান্ন এবং উনষাট সমান সমান সাপোর্ট এবং আপনার কিন্তু এটাকে ধীরে ধীরে ভাঙার চেষ্টা করছে, কারণ কি দেখতে পাচ্ছি কলের চেঞ্জ হয়েছে ছেচল্লিশ হাজার আর সেখানে পুটের চেঞ্জ হয়েছে মাত্র সাতাশ হাজার, অর্থাৎ সাপোর্ট কিন্তু অতটা বেশি ইন্টারডেতে দিতে পারেনি যতটা আপনাকে দিয়েছে কল, অর্থাৎ রেজিস্ট্যান্স যতটা দিয়েছে সাপোর্ট ততটা দেয়নি, কিন্তু মোটামুটিভাবে ও কাজ চালিয়ে নিয়েছে, যেহেতু ওভারঅল আজকে সমান ছিল সেই জন্য। দেখা যাক এবার আমার যে কেমনভাবে এগোই, পরের দিন কোথায় খোলে, সোমবার দিন কোথায় খোলে, এই সরি শুক্রবার দিন কোথায় খোলে, এবং তার হিসেবে আমরা কিন্তু বাজারে ট্রেড করব লাইভ মার্কেটে। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের আলোচনা ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।